চলো, প্রচুর লোক।
তোমার জানা কোথায় বেশ তো
হয়েছে নি মেয়েটা দেখছো এমনি তারা দিছে তোমার লোকে দেখা হয়েছে না তাহলে ফাইন হয়েছে।
মেজদি ছাতা নিয়ে অলরেডি মেজদি রেডি। প্রচুর লোক প্রসাদ নিচ্ছে। নিয়ে আছে প্রসাদ নিয়ে নিছ?
প্রসাদ নিছি, মেয়ের জন্য আবার নিলাম।
আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি।
দেখছো মেয়েটি তুমি যাত্রা সার্টিফিকেটটা হ্যাঁ ও তুমি
আছে।
জানো প্রচুর লোকেরা এখানে প্রসাদ নিতে এসে পড়েছে।
তো ক্লাস নেই
তো ফার্স্ট তো গেটটা আমি দেখিয়ে দিয়েছি।
এ না তুমি যদি আমার একটু আগে ফোন করে দিতা তাহলে আমি করে এলাম গেলে।
দেখো আজ দুপুরে ঠাকুরের আজ দুপুরে ঠাকুরের প্রসাদটা নিয়ে নিচ্ছি।
ও এদিকে দিকে সাইড দিয়ে আছে।
প্রসাদ পাওয়াটা অনেকটাই ভাগ্যের ব্যাপার। দেখো অনেকে হাতে করে প্রসাদ নিয়ে যাচ্ছে,
আসেনি আমরা লেগে
প্রচুর লোক।
তোমার তো ভালোই
আর দেখো ওই দেখো হাঁস, হাঁসগুলি কি সুন্দর। এখানে হাঁস আছে রে, হাঁসগুলি স্নান করছে।
গেছে গা কিন্তু গুডুমা এখন কোথায় গেছে তুমি দেখতে আমি দেখে লাইতেছে
চলো শেয়ার করছি।
না
চলো হাতটা ধুয়ে নিই।
জলটা কি ঠান্ডা দেওয়া
ভালো করে হাতটা ধুই নে।
হ্যাঁ ভালো করে হাতটা ধুয়ে নিচ্ছি। হাত ধোয়া শেষ। চলো ধুয়েছো? চলো।
কেটো না কেটো না একবার দেখে রাখো।
মা বইয়া
বসো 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 থাল নিয়ে আইও তাহলে।
দেখো প্রচুর লোক।
বালিশ তুমি একটু পরে হয়েছে গেছে গা বালিশ।
তার একটা আমারটা লেজ, আমি ঠাকুরটা একটু তুললে আনি। আমি এসে পড়েছি সারদা মায়ের কাছে। এই যে মা দেখো খুব সুন্দরভাবে এখানে দাঁড়িয়ে আছে। জয় মা, মঙ্গল করো সবার। দেখো এখানে।